Amazing অ্যারাউন্ডে সকলকে স্বাগত। আপনাকে এখন আর নালন্দা বিশ্ববিদ্যালয় ভারতে অবস্থিত ছিল বলতে হবে না, এখন বলতে পারেন নালন্দা বিশ্ববিদ্যালয় ভারতের একটি গুরুত্বপূর্ণ শিক্ষা প্রতিষ্ঠান। বহিরাগত শক্তি প্রাচীনকালে ভারতের যে শিক্ষাস্থান ধ্বংস করেছিল, শিক্ষার প্রতিষ্ঠান ধ্বংস করেছিল, তা আবার পুনঃপ্রতিষ্ঠা হয়েছে। চলুন হঠাৎ করে প্রাসঙ্গিক হয়ে ওঠা নালন্দা বিশ্ববিদ্যালয় নিয়ে কথা হোক। হঠাৎ করে ইতিহাসের এই অধ্যায় আবার সামনে এলো কিভাবে? দেশ কি এগোচ্ছে শিক্ষায়? তৃতীয়বারের জন্য এনডিএ ক্ষমতায় আসার পরেই নিট পরীক্ষার দুর্নীতি সামনে এসেছে, এনটিএ নিয়ে অভিযোগ এসেছে। কঠোরভাবে এই সমস্যার সমাধানের চেষ্টায় কেন্দ্র সরকার। বিরোধীরা ও সাধারণ মানুষ বিষয়টি ভালোভাবে নেয়নি। পররাষ্ট্রনীতির পর শিক্ষায় আমূল পরিবর্তন আসতে চলেছে কি তবে? রাম মন্দিরের প্রতিষ্ঠার সময় অনেকেই নিরপেক্ষতা নিয়ে বলেছিলেন শিক্ষা প্রতিষ্ঠান বা হাসপাতাল হতে পারত। অযোধ্যায় তা হয়নি, বিহারের নালন্দায় পুনঃপ্রতিষ্ঠা হলো। প্রাচীনকাল থেকেই শিক্ষা সংস্কৃতির উল্লেখযোগ্য পীঠস্থান হিসাবে সারা বিশ্বে জায়গা করে নিয়েছে ভারতবর্ষ। যুগে যুগে বহিরাগত শক্তির অনুপ্রবেশ ঘটেছে। শিক্ষা, সাহিত্যে, স্থাপত্যে, ভাস্কর্যে বহিরাগত প্রভাব যেমন পড়েছে, তেমনি বহিরাগত শক্তি দ্বারা ধ্বংস হয়েছে ভারতের প্রাচীন অনেক শিক্ষা প্রতিষ্ঠান, শিক্ষার পীঠস্থান। তার মধ্যে উল্লেখযোগ্য হল নালন্দা বিশ্ববিদ্যালয়। ইতিহাস থেকে আধুনিকতায় নালন্দার পথ চলা শুরু। নালন্দা বিশ্ববিদ্যালয় স্থাপন করা হয়েছিল পঞ্চম শতাব্দীতে। এটি একসময় সারা বিশ্বের পণ্ডিতদের জন্য মূল আকর্ষণের কেন্দ্র ছিল। এই ঐতিহাসিক প্রতিষ্ঠান বারো শতকে ধ্বংসের মুখে পড়েছিল। এটি প্রায় আটশো বছর আগে হানাদারদের দ্বারা পুড়িয়ে দেওয়া হয়েছিল। এরপর দু হাজার ষোলো সালে এই স্থানটিকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট বলে ঘোষণা করেছিল রাষ্ট্রপুঞ্জ। আজ সেই বিশ্ববিদ্যালয় নতুন করে জেগে উঠেছে ভারত সরকারের প্রচেষ্টায়। আজকের এই অত্যাধুনিক বিশ্ববিদ্যালয়টি দু হাজার চোদ্দো সালে মাত্র চোদ্দ জন শিক্ষার্থীকে নিয়ে একটি অস্থায়ী স্থানে পথ চলা শুরু করে। এরপর দু হাজার সতেরো সালে নতুন ক্যাম্পাসের নির্মাণের কাজ শুরু হয়। এবার দু হাজার চব্বিশ সালে দাঁড়িয়ে যেন প্রাণ পেয়েছে নালন্দা বিশ্ববিদ্যালয়। দু হাজার ছয় সালে প্রাক্তন রাষ্ট্রপতি এপিজে আব্দুল কালাম আনুষ্ঠানিকভাবে নালন্দা বিশ্ববিদ্যালয় পুনঃপ্রতিষ্ঠার কথা প্রস্তাব রেখেছিলেন। তার ফল নালন্দা পেয়েছে। নালন্দা বিশ্ববিদ্যালয়ের নতুন ক্যাম্পাস কেন এত অনন্য? নালন্দা বিশ্ববিদ্যালয়ের চারশো পঞ্চাশ একর বিস্তৃত নতুন ক্যাম্পাস শক্তিশালী উন্নয়নের একটি প্রধান উদাহরণ। এটিকে একটি নেট জিরো গ্রিন ক্যাম্পাস হিসাবে গড়ে তোলা হয়েছে। এক হাজার সাতশো উনপঞ্চাশ কোটি টাকায় নির্মিত নালন্দা বিশ্ববিদ্যালয়ের নতুন ক্যাম্পাসের বৈশিষ্ট্যগুলি জানলে অবাক হবেন।
এক হাজার সাতশো উনপঞ্চাশ কোটি টাকা খরচ। সৌর বিদ্যুৎ কেন্দ্র থেকে শুরু করে একশো একরের জলাশয় স্থান আছে ক্যাম্পাসে। প্রধানমন্ত্রী narendra modi উনিশে জুন বিহারের রাজগীরে নালন্দা বিশ্ববিদ্যালয়ের নতুন ক্যাম্পাস উদ্বোধন করেছেন। সঙ্গে একটি চারাগাছ রোপণও করে এসেছেন তিনি। প্রাচীন নালন্দা বিশ্ববিদ্যালয়ের ধ্বংসাবশেষ থেকে মাত্র কুড়ি কিলোমিটার দূরে এই নতুন ক্যাম্পাস তৈরি করা হয়েছে। ছাব্বিশটি বিভিন্ন দেশের শিক্ষার্থীরা এই বিশ্ববিদ্যালয়ে অধ্যয়ন করছে। Post graduation, doctoral research course, short certificate course, আন্তর্জাতিক ছাত্রীদের জন্য একশো সাঁইত্রিশ বৃত্তি, একশো সাঁইত্রিশটি বৃত্তি রয়েছে। কিন্তু একটি যোগা কেন্দ্রও রয়েছে। একসঙ্গে দুশো পঞ্চাশ জন শারীরিক এবং মানসিক সুস্থতার জন্য যোগা করতে পারবেন। ক্যাম্পাসের মোট চল্লিশটি ক্লাস সহ দুটি একাডেমিক ব্লক রয়েছে। এই ক্লাসে প্রায় উনিশশো শিক্ষার্থী পড়াশোনা করতে পারেন। অতিরিক্তভাবে এখানে দুটি অডিটোরিয়াম রয়েছে, প্রতিটিতে তিনশো আসনের ধারণ ক্ষমতাও রয়েছে। নতুন ক্যাম্পাসে পড়ুয়াদের জন্য একটি হোস্টেলও রয়েছে, সেখানে প্রায় পাঁচশো পঞ্চাশ জন ছাত্র থাকতে পারবে। প্রকৃতপক্ষে প্রাচীন নালন্দা বিশ্ববিদ্যালয় ভারতের সমৃদ্ধ ইতিহাসের একটি অমোচনীয় দলিল, যা প্রাচীন ভারতের গৌরবময় অতীতকে প্রতিফলিত করে। কিন্তু খলজি রাজবংশের হানাদাররা লুটপাট, গণহত্যা, বিভিন্ন ধরনের ঘটনার ঘটিয়ে শিক্ষা প্রতিষ্ঠানটিকে ধ্বংস করে দিয়েছিল। ইতিহাসে বহিরাগত শক্তি দ্বারা ধ্বংস হয়েছে বেশ কিছু শিক্ষা প্রতিষ্ঠান, স্থাপত্য, ভাস্কর্য। আবার বহিরাগত প্রভাবী প্রভাবেই কিন্তু এই বহিরাগত প্রভাবেই কিন্তু এসেছে নতুন ধারা। ইন্দো পার্শ্বিক শিল্পরীতির সৃষ্টি হয়েছে, বিদেশি ভাষা সাহিত্যের অবাধ প্রবেশ ঘটেছে। তবে চিরাচরিত দেশীয় সংস্কৃতিতে প্রভাব পড়েছে। তো এই বিবর্তনের কালে পুনরায় নালন্দা ফিরে পাওয়া দেশবাসীর কাছে চরম গর্বের। নালন্দা তার পুরনো জায়গা ফিরে না পেলেও, নালন্দা তার পুরনো ঘর বাড়ি, পুরনো যে প্রতিষ্ঠানের এরিয়া তা ফিরে না পেলেও নতুন করে নালন্দা কিন্তু গড়ে উঠেছে ভারতবর্ষের মাটিতেই। তাই আজকে আপনি অনায়াসেই বলতে পারেন নালন্দা বিশ্ববিদ্যালয় ভারতে ছিল না, নালন্দা বিশ্ববিদ্যালয় ভারতে অবস্থিত। ভারতবর্ষের একটি উল্লেখযোগ্য শিক্ষা প্রতিষ্ঠান হিসাবে আবার পুনরায় নালন্দা বিশ্ববিদ্যালয় তার অতীতের গৌরব অর্জন করবে, এই আশা করাই যায়। নালন্দা বিশ্ববিদ্যালয় ভারতবর্ষের শিক্ষার অন্যতম পীঠস্থান হয়ে উঠবে আগামীতে। ভারতবর্ষের ইতিহাসে নালন্দা বিশ্ববিদ্যালয় আবার নতুন করে ইতিহাস তৈরি করতে এগিয়ে চলেছে। ভালো থাকুন সকলে। এই ধরনের ভিডিও পেতে চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও কমেন্ট করুন। ধন্যবাদ।